তো যত প্রোগ্রামই হোক না কেন, আমরা যত আনন্দই করি না কেন, একটি সময় তো বিদায় নেওয়াই লাগে।
ইউকেতে গত আঠারো বছরে এইরকম প্রোগ্রামে কখনোই আসিনি, এই প্রথম কারো মুখে ভাতের অনুষ্ঠানে এসেছি। তো আপনাদের সাথে সবকিছু চেষ্টা করবো শেয়ার করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো চলেন, যে প্রোগ্রামটি আমি কখনো দেখিনি গত আঠারো বছরে, আপনাদের সাথে নিয়েই আমি যাই যে প্রোগ্রামটি কেমন হয়, কি হয়। তাই আমরা কোথায় যাচ্ছি এটা আর এখন বলছি না, সব কিছু দেখে শুনে পরখ করে আপনারাই বলবেন যে প্রোগ্রামটি কিসের ছিল। এই যে দেখেন কি চমৎকার করে সাজুগুজু করেছি, আর আমার পুরো পরিবারকে নিয়ে এখন আমরা ছুটলাম হচ্ছে পার্টিতে। কার পার্টি, কাদের পার্টি সেটা আমরা যেতে যেতেই আপনাদের সাথে শেয়ার করব, আর চেষ্টা করব এই পার্টিতে, এই প্রোগ্রামে ছোটোখাটো যাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে। কারণ আমি চাই আমি যে প্রোগ্রামটি প্রথম এনজয় করছি, আপনারাও প্রোগ্রামটি দেখেন এবং এনজয় করেন। তো চলেন আমরা আপনাদের সাথে নিয়েই পার্টিতে এগোচ্ছি। এই হচ্ছে আমাদের আমিনা বুড়ি, অনেক চমৎকার একটি ড্রেস পরেছে, এটা ডোনা ভাবি গিফট করেছিল। আর আমানও হচ্ছে স্কুল থেকে মাত্র এসে শাওয়ার করে খাওয়া দাওয়া করে এই যে আমরা বের হয়ে যাচ্ছি, রেস্ট করারও আসলে সময় নেই। তো ভাই বোন দুজনকেই রেড দিয়েছি আমার সাথে ম্যাচ করে। আমরা আজকে প্রোগ্রামে অনেক দূরে যাচ্ছি, লন্ডন যাচ্ছি। পুরোপুরি তিন ঘন্টার পথ দেখাচ্ছে আমাদের ম্যাপে। আর রাস্তাঘাটে যদি জ্যাম হয় তাহলে তো সোনায় সোহাগা। এই জন্য সাজুগুজুও করিনি, কারণ তিন ঘন্টা জার্নি আরো এক ঘন্টা এক্সট্রা ধরে রাখেন, চার ঘন্টা জার্নিতে সাজুগুজু করলে এমনিতেই সাড়ে সপ্তনাশ। তো আজকে সাজুগুজু ছাড়াই বের হয়েছি, শুধু একটি সুন্দর ড্রেস পরেছি। আর ওই হচ্ছে আমাদের আমেনা বুড়ি। আমেনা, এই যে আমেনা বুড়ি অবশ্যই লিপস্টিক দিয়েছে, আইশ্যাডো দিয়েছে, ব্লাশও দিয়েছে, সব চলে গেছে অলরেডি বাসা থেকে বের হতে হতেই। তো ওকে চিন্তা করেছি যে আবার যখন আমরা জায়গা মতো এসে পৌঁছাবো, ওকে আবার আর একটু লিপস্টিক দিয়ে দিব। ও আমাকে প্রমিস করিয়ে লিপস্টিক সাথে করে নিয়ে এসেছে। তো চলেন আমরা যাই, গিয়ে আপনাদের সাথে অবশ্যই সবকিছু শেয়ার করার চেষ্টা করব। এই তো এরপর একে একে হচ্ছে আমাদের ছুচু বাবুকে সবাই খাওয়াই দিচ্ছে। ও কাইফ,
Can I go see?
এই যে আমরা সবাই মিলে ঝিলে চলে এসেছি পুরো পরিবার সহ আমাদের কাইফের মুখে ভাতের অনুষ্ঠানে। ইউকেতে ওই অনুষ্ঠানটি আমরা কখনো পাইনি। এসেই দেখি সামনে খুব চমৎকার করে ভাবি টেবিল সাজিয়ে রেখেছে, গুডি ব্যাগ থেকে শুরু করে জেলির কালেকশন আছে, তারপর হচ্ছে মুখে ভাতের একটি কেক আছে, বিভিন্ন ছোটখাটো অনেক কিছু দিয়ে সে ডেকোরেশন করে রেখেছে।
এরপর বরাবর যাই হয় ফটো সেশন তো হয় হয় কোনো পার্টিতে, এখন হচ্ছে ফটো সেশন হচ্ছে। আর এরই মাঝে আমিও চেষ্টা করছি একটি দুটি করে ক্লিপ অ্যাড করতে। এই হচ্ছে আমাদের সমস্ত বন্ধু বান্ধব। আর এই যে হচ্ছে আমাদের আজাদ মিয়া প্লেট নিয়ে অপেক্ষা করছে, খাবার খাবে। তো দেখি যে আমাদের আজকের খাবার কি। ও বাবার জন্য না, আমিনা বুড়ির জন্য ওয়েট করছে। তো এই হচ্ছে আমাদের খানাপিনা। এখানে এই যে সাদা পোলাও আছে, তারপরে হচ্ছে জালি কাবাব আছে, এখানে ভেজিটেবল সালাদ, আর কি আছে আমি শুধু একটু দেখছি। ও এগুলো আসলে লক করা, তারপর আমি একটু চেষ্টা করি যে দেখানোর। এরপর এই হচ্ছে রোস্ট। তো এই যে মজাদার খাবারগুলো, এখানে কি কি আইটেম আছে, কি কি রান্না করেছে, কে করেছে, চলেন আমরা তার মুখ থেকেই শুনি। আর এই হচ্ছে আমাদের প্রিয় মুক্তা ভাবি, তার হাতের রান্না আমরা তার কাছেই শুনবো। ভাবি, আপনি কি কি রান্না করেছেন?
আজকে রান্না করেছি চিকেন রোস্ট, চাইনিজ ভেজিটেবল, তারপর হচ্ছে আপনার জালি কাবাব, পোলাও রাইস।
আচ্ছা, তো ভাবি আমাদের হচ্ছে এখানে রোস্ট রান্না করেছে, চাইনিজ ভেজিটেবল সালাদ, জালি কাবাব আর পোলাও। ভাবির হাতের রান্না অসাধারণ, সবার কাছে অলরেডি অনেক প্রশংসা শুনেছি, আমরা এর আগে খেয়েছি, ইনশাল্লাহ আমরা আবারও খাবো। Looks yummy. এই তো একের পর এক হচ্ছে এখন আমাদের খোকা বাবুকে খাওয়াচ্ছে। এখন হচ্ছে রায়ন ভাইয়া তিশা ভাবির পালা, আমাদের জোজো বিড়ালকে খাওয়াচ্ছে। এরপর হচ্ছে আমাদের আরেক ভাবি, আমার বান্ধবী গিয়েছে, ও খাওয়াচ্ছে। এই তো মাশাল্লাহ। এরপর হচ্ছে আমেনা এখানে এসে তোবা তারোয়াতকে পেয়েছে, ও তো খুব খুশি। এই তো তারা এইভাবে করে সুন্দর করে সাজিয়েছে, মুখে ভাতের ব্যানারটিও দিয়েছে, খুব চমৎকার হয়েছে। এই তো। আর তৃষা ভাবি এরই মাঝে খাবার নিয়েছে, তোবা আর তারোয়াতকে খাওয়াবে। আমিও এখন আমেনা আর আমানকে খাইয়ে দিব। না না আব্বু প্লিজ বাবা। এরপরেই তো এখন হচ্ছে পালা, মাদের পালা, বাবাদের পালা, ছেলে মেয়েকে খাওয়ানো, তো সেই পালায় যাচ্ছে। আব্বু না, এটা লাস্ট, আসলে এটা লাস্ট আব্বু,
তুমি এইটুকু খাবার শুধু।
এটা লাস্ট আমার।
এরপর এই তো পার্টিতে যা চলে, সিরিয়ালে আমরা একের পর এক খাবার নিচ্ছি, খাচ্ছি আর এনজয় করছি। আমান আমিনের খাওয়া শেষ, এখন হচ্ছে দেখলাম বড়রা খাবার নিচ্ছে, তো ভাবলাম যে ঠিক আছে এরই মাঝে একটি ভিডিও ক্লিপ নিয়ে রাখি। অনেক সময় দেখা যায় না যে অনুষ্ঠানে আসলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পেয়ে আমরা গল্পে মশগুল হয়ে যাই, অনেক কিছু আসলে মিস হয়ে যায়। তারপরে চেষ্টা করছি যতটুকু আমি ক্যাপচার করতে ক্যাপচার করছি।
হ্যাঁ বুড়ো, তুমি কি খাও?
আমার আসল জিনিস।
হ্যাঁ, if you want to. High রে জীবন, ভালো আছেন?
এরপর এই তো আমাদের গেম শুরু। থার্টি সেকেন্ডে দেখি কে কয়টা মাছ তুলতে পারে।
এই ভাই, আপনি তো আগে ঢুকাই রাখছেন মুখের মধ্যে কি? এই ইয়ে ভাই চিটিং, ভাই cheating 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 cheating, এই ভাই চিটিং, এই ভাই ইয়া বা কি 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 বলে ইয়া ভাই চিটিং তো।
ভাইয়া যেভাবে তুলতেছে ওইভাবে তুলতে হবে।
কিভাবে
আচ্ছা আবার বন্ধ করেন, আবার তুলে এই করেন।
এগুলো কি? না না, আমরা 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 রেডি হতে হবে।
ওকে, ওয়ান টু, আচ্ছা ওয়ান।
বন্ধ বন্ধ করে কেমনে? না না, হাত উপরে উঠান তাহলে।
ওয়ান।
এই এখানে রাখতে হবে, এখানে রাখতে হবে, হাতে রাখা যাবে না।
ইমরান ভাই জায়গা থেকে সরেন একটু, মানে ইয়ে মুখ টুক করেন নাকি? এক জায়গায় জিম মারে আছেন, ওইখান থেকে তো যেটা আসবে নাকি?
বাইরে ও ভাই, ফিরে কিছু দেওয়া হচ্ছে নাকি?
না না জুয়েল ভাই,
ভালো খেলতেছো, ভালো খেলতেছো। হবে হবে। আরে না না, আরে এরকম করলে তো হ্যাঁ হ্যাঁ, আর বারো সেকেন্ড আছে, খেল খেল খেল।
আমার জামাই তো একটার পিছনে যায়।
একটা
আর বাবা তুমি এক পাশে রাখো, এক পাশে রাখো, উঠাও উঠাও উঠাও।
ওয়ান two three go.
এখন হচ্ছে আজাদ আর সামি ভাইয়ের পালা, দেখি কে কয়টা মাছ তোলে। ইয়ে ইয়ে।
এই নড়াই কেরা? আমি তোমার হেল্প করতেছি। না না না, কেমনে? আর হাত দিলে ইয়ে হবে না তো। এই আরে গিফট তো আমাদের দিকে যাবে Ryan.
Time up, time up, time up, time up, time up, time up, time up.
চৌত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ড হইছে।
হ্যাঁ, হক ভাই তো জিতে গেল।
এরপর সবশেষে হচ্ছে আমাদের কেক কাটার পালা, কিন্তু যার জন্য আয়োজন সে মহাশয় দিয়েছে ঘুম, আর কিয়ান মিয়া হয়ে গেছে বাবার কাঁধে।
আরে ওইদিকে চলে গেছে। আরে হ্যাপি বাচ্চা পার্টি তো সব ওইদিকে।
আমান আমান আমান, তোমরা এখানে আসো, হ্যাপি বার্থডে বলো। ওকে আব্বু, এখন কেক খাবা?
এভাবে কেক কাটাকাটি, সবাই ছোট বড় মিলে খাওয়া খাওয়ি, বিদায় নেওয়ার পালা। তো যত প্রোগ্রামই হোক না কেন, আমরা যত আনন্দেই করি না কেন, একটি সময় তো বিদায় নেওয়াই লাগে। আমরাও এর ব্যতিক্রম না, খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম। আর অনেক সময় হয় না যে অনেক কিছুই আমরা পারি না আপনাদের সাথে শেয়ার করতে, বন্ধু বান্ধবের সাথে দেখা হলে নিজেদেরও টাইম পাস করা, নিজেদেরও একটু আনন্দ করা, তাই অনেক কিছু আসলে মিস হয়ে যায়। এরপরেও আলহামদুলিল্লাহ দিনটি অনেক ভালো কেটেছে। এই ইউকেতে প্রথম দেখলাম যে মুখে ভাত জিনিস কি, এটার কিছুই না, আসলে বাচ্চাকে সর্বপ্রথম কোনো মিষ্টি মন্ডা খাওয়ানো, তো এইভাবেই খাওয়ানো হলো। আপনারা তো দেখলেনই প্রোগ্রাম শেষ হতে হতে আমাদের বাচ্চাটি ঘুম এসে পড়েছিল। তো সবাই আপনি কাইফের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে হায়াতে মোকাম দান করে, ও যেন মানুষের মতো মানুষ হয়। ব্লগটি আজকে আর বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।